যে সমস্ত ব্যক্তিরা আন্দোলনের মধ্যে যারা অগ্রণী ভূমিকা নিয়ে নায়কের ভূমিকা পালন করছে, এখন তাদের মধ্যে অধিকাংশ লোক খলনায়ক হয়ে গেছে। তার কারণ হলো তারা তাদের সুবিধা ছাড়া অন্য কিছু ভাবছে না। দেশের মধ্যবিত্ত মানুষগুলো সম্মানী লোক, তারা তাদের কোনো মূল্যায়ন নাই, তাদের কোনো তাদের পক্ষে কোনো কাজ করে না, কোনো সরকারি করে না। টেলিভিশনে দেখায় দান করতেছে, সাহায্য দিচ্ছে, এক শ্রেণী গরিব মানুষ কিছু পায়, কিন্তু ধনী লোকেরা অন্যভাবে উপার্জন করে। কিন্তু মধ্যবিত্তরা না রাস্তায় লাইনে দাঁড়াইতে পারে, না তারা সরকারের কাছ থেকে বড় ধরনের কোনো অনুদান পায়।
আমি নিজে একজন জুলাইয়ের সামনের যোদ্ধা এবং আমি যখন দেখছি যে এখানে অনেকে চলে এসেছে যারা আমরা জুলাইয়ে তাদেরকে দেখিনি এবং বিভিন্ন স্টেপ নেওয়া হচ্ছে যেটা আমাদের জুলাইয়ে আমরা যেই যেগুলো চেয়েছিলাম সেগুলোর বিপরীত কিছু, তখনই আমাদের এই ভাঙনগুলো চলে আসে।
বর্তমানে আমার মতামত হচ্ছে যে অনৈক্য হওয়ার কারণে বাংলাদেশ বর্তমানে মানে অচলের দিকে ধাবিত হচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে অনেক ক্ষতিগ্রস্ত হতে পড়ছে আমাদের দেশ এবং শিক্ষা কার্যক্রম, চলাচল ব্যবস্থা, তারপরে দামের ঊর্ধ্বগতি, এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এবং দেশ একটা অস্থি অস্থিতিকর একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেছে আর কি।
অনৈক্যের মেন মেইন রিজন হচ্ছে তাদের মতামতের হচ্ছে দ্বিমত পোষণ। তারা হচ্ছে এক এক দলের এক এক ধরনের মতামত, এই জন্য হচ্ছে এদের এরকম আলাদা হওয়ার বিষয়টা। আর এটাই একমাত্র রিজন। আর যে যে দল সে সে তার মতো করে হচ্ছে ক্ষমতাই চাইতেছে, মানে হচ্ছে দেশের উন্নয়নের কথা ভাবতেছে না, শুধু ক্ষমতাটাকেই হচ্ছে বড় করে দেখতেছে।
রাজনৈতিক সংকট দিন দিন বাড়তেছেই। এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে আমরা যখন চিন্তা করতেছি একটা রাজনৈতিক সহাবস্থান তৈরি হবে সকলের মধ্যে, কিন্তু এরা অবশ্যই যে কোনো সময়ের জন্যই খারাপ। তো এর মধ্যে আমরা মনে হয় যে ব্যক্তি স্বার্থ যেটা জড়িয়ে আছে, আমরা দেখতেছি যে করাপশন সব জায়গাতেই, প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মীদের মধ্যে এগুলো আমরা খুব বেশিভাবে দেখতেছি এবং ওরা ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য ওরা রাজনৈতিক ট্যাগ ব্যবহার করে যে এই ধরনের কর্মকাণ্ড সারা দেশেই চালায়। তো এগুলা চরম আপনার অর্থনৈতিক সংকট বলেন, রাজনৈতিক সংকট বলেন কিংবা নিরাপত্তা সংকট বলেন, সব কিছুই অন্যতম কারণ হয়ে দাঁড়ায়।
যেই জিনিসগুলো নিয়ে তারা আন্দোলন করছে, এখন এমন একটা অবস্থা হয়ে গিয়েছে যে যে কোনো একটা ইস্যুতেই তারা মনে করতেছে যে রাস্তাটা জাস্ট ব্লক করে যদি জনগণকে ভোগান্তিতে ফেলা যায় তখনই হচ্ছে তাদের দাবিটা বা তাদের যে কোনো কিছু একসেপ্ট হয়ে যাবে। তো এই যে একটা স্টেটমেন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে যে এই মুহূর্তে যে কোনো কিছু করলে একটা ভোগান্তিতে ফেললেই তাদের দাবি সেটা ন্যায় হোক অথবা মানে অন্যায় দাবি হোক, সেটা জাস্ট একসেপ্ট হয়ে যাবে। এটা I feel like যে for the long run this is a very bad প্রেসিডেন্স। এই জিনিসটা খুব একটা বাজে প্রেসিডেন্স ক্রিয়েট করতেছে।
এই বিষয়টাকে আমি বাংলাদেশের রাজনীতির জন্য একটি অশনি সংকেত এবং সুস্থ অসুস্থ রাজনীতির পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি। জানেন, আমরা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে বাংলাদেশ সকল গণতান্ত্রিক ছাত্র সংগঠনগুলো একসাথে কাঁধে কাঁধ মিলে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন এবং সংগ্রাম করেছি। ঠিক শেখ হাসিনা সরকারের পতনের পরপরই রাজনৈতিক উচ্চ বিলাসিতা থেকে কিছু ছাত্র সমন্বয়ক যাদেরকে আমরা সামনে রেখেছি আন্দোলনের সময়, তারা জাতির সাথে তামাশা এবং জাতির সাথে বেইমানি করেছে। তারা এক উচ্চ বিলাসিতা থেকে তারা একটি রাজনৈতিক দল করেছে এবং তারা এই আপনারা জানেন যে আওয়ামী লীগ ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছে এবং জামাতকেও রাজনীতি থেকে দূরে রাখতে চায় এবং বিএনপির যে দাবি দীর্ঘদিনের সতেরো বছর যে আমরা সংগ্রাম করেছি একটি সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের জন্য, সেই গণতান্ত্রিক নির্বাচন থেকে তারা ঠিক একই স্টাইলে ক্ষমতায় থাকার জন্য নির্বাচন ছাড়া ঠিক সেই ফ্যাসিস্ট হাসিনা সরকারেরই তারা পথে হাঁটতেছেন। এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না।